নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা চলুন আপনার পার্টনার এনার্জি দেখি। আর এই রিডিংটা সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এটা দেখতে পারেন। তো চলুন দেখি আপনার partner energy. Wheel of fortune, wheel of ফরচুনের card মানে এখানে হচ্ছে আপনার পার্টনার, দেখুন উনি প্রচণ্ড ট্রেডিশনাল ফ্যামিলির, মানে ওনার ফ্যামিলিও ট্রেডিশনাল, উনি নিজেও খুব ট্রেডিশনাল। তো এই মুহূর্তে উনি আপনাকে ম্যারেজ করতে তো চান, কিন্তু সেটা ট্রেডিশনাল ভাবে। তো সেই কারণেই হুইল অফ ফরচুনের কার্ডটা এখানে এসছে যে উনি মানে ভগবানের ওপরে সবকিছু ছেড়ে দিয়েছে, যে যদি ভগবান চায় তাহলে ওনার আপনার সাথে ম্যারেজ হবে। তার কারণ উনি ট্রেডিশনাল, হ্যাপি ফ্যামিলিরও কার্ড এসছে। দেখুন উনি লং টার্ম চায় আপনার সাথে, বাট ফ্যামিলিকে মানিয়ে নিয়ে উনি ম্যারেজ করতে চায়। যে পালিয়ে গিয়ে মন্দিরে গিয়ে বিয়ে করা এই সমস্ত এনার্জিতে উনি নেই। উনি চান দুই পক্ষের ফ্যামিলিকে মানিয়ে হ্যাপি ফ্যামিলি ক্রিয়েট করতে আপনার সাথে। তো সেই কারণে ডিভাইনের উপর সবকিছু ছেড়ে রেখেছে যে ডিভাইন চাইলে উনি, আপনি আর উনি এক হবেন, এরকম একটা এসে কিং, আপনার কিং হতে চায়। লং টার্ম দেখছে আপনার সাথে রিলেশনশিপটা লং টার্ম যাতে যায়, সেই এনার্জিতে উনি আছে। পেজ অফ কাপ, এখানে পেজ অফ কাপের কার্ড মানে আপনাকে লাভের অফার দিতে চায়, আর আপনি মানে অ্যাপোলজি কিছু আপনাকে দিতে চায়। আপনাদের মধ্যে যে সেপারেশন চলছে, লড়াই ঝগড়া থার্ড পার্টি সিচুয়েশনের কারণে হয়েছে, সেইগুলো নিয়েও উনি ভাবনা চিন্তা করছে যে লড়াই ঝগড়া হয়ে গেছে, তারপরে কিভাবে আপনার কাছে আসবে, এরকম একটা এনার্জি আপনার পার্টনারের দেখতে পাচ্ছি। নিজেকে কন্ট্রোল করে রেখেছে, রাগ দেখতে পাচ্ছি, ডেভিলের এনার্জি, প্রচণ্ডভাবে রাগ। যেহেতু সেপারেশনটা চলছে সেই কারণে আপনার মানে আপনার সাথে কথাবার্তা হচ্ছে না, তো সেই জন্য একটা রাগের এনার্জি, একটা ডেভিলের এনার্জিতে উনি এই মুহূর্তে আছে। বাট উনি এটাও দুঃখী আছে, উনি এটাও বুঝতে পারছে যে আপনাদের মধ্যে কোনো ব্যালেন্স হয়নি এই রিলেশনশিপটা, সেটা উনি বুঝতে পারছেন যে ব্যালেন্স হয়নি।
আপনি অনেক দিয়েছেন, উনি কিছু দেয়নি, সেটাও বুঝতে পারছে। হ্যাং হয়ে আছে এই মুহূর্তে আপনার থেকে। সরি বন্ধুরা, সরি ফর নয়েজ, আওয়াজ গেলে কিছু মাইন্ড করবেন না, সরি সরি সরি, আওয়াজ হলে প্লিজ আপনারা একটু অ্যাডজাস্ট করবেন। এখানে নাইন অফ পেন্টিকাল মানে দুঃখী আছে প্রচণ্ড, আপনার কল মেসেজেরই ওয়েট করছে। টু অফ সোর্সের কার্ড এসছে, মানে কনফিউজ এনার্জিতে উনি আছেন। আমার বাড়ির কুকুরটা চিল্লাচ্ছে, তো ও ডাকাডাকি করছে। তো two of swords confuse energy আছে আপনাদের মধ্যে, যে পাস্টের লড়াই ঝগড়ার এনার্জি, সেইখান থেকে এখনো উনি বেরাননি। ফাইভ অফ কাপ, এখানে ফাইভ অফ কাপ মানে হচ্ছে আপনাদের মধ্যে 5 মাস আগে বা 5 বছর আগে যে লড়াই ঝগড়া হয়েছে সেইটার এনার্জি এই মুহূর্তে বেরাচ্ছে। ওরা সেগুলো মনে হচ্ছে রাগ, প্রচণ্ডভাবে রাগ। সানের এনার্জি মানে অনেক সময় রাগকেও শো করে, রাগ আছে। দেখুন ওনার না অপশান আছে লাইফে। The fool, এখানে হচ্ছে দ্য ফুলের এনার্জি মানেটা হলো উনি এই মুহূর্তে রেসপন্সিবিলিটি কোনো নিতে চান না, কিন্তু আপনার সাথে নতুন বিগিনিং উনি চান। ফুলের এনার্জিতে নতুন বিগিনিং উনি চান। এই মুহূর্তে উনি কোনো ম্যারেজ ট্যারেজের কথা ভাবছে না। দেখুন এটা জেনারেল রিডিং, কাজেই সবার এনার্জি কিন্তু এক নয়। কিছু জনের পার্টনার ম্যারেজ চায়, কিছু জনের পার্টনার আছে এই মুহূর্তে ম্যারেজ চায় না, মানে ফুলের এনার্জিতে প্রেজেন্ট মোমেন্টে এনজয় করতে এই মুহূর্তে চায়। সিক্স অফ পেন্টিকাল, আপনার সাথে ওনার ব্যালেন্স হয়নি, সেটা উনি খুব ভালো করে বুঝতে পারছেন। থ্রি অফ কাপের এনার্জি, এখানে থ্রি অফ কাপের এনার্জি মানে নতুনভাবে বিগিনিং, বারবার নিউ বিগিনিং এর কার্ড আসছে, নতুন শুরু উনি চান, কারণ আপনার সাথেই উনি হ্যাপিনেস ফিল করেন, প্লেজার আপনার সাথেই আছে। ওনার মনে হচ্ছে আপনি ওনার সাথে মানে স্বার্থপরতা করছেন এই মুহূর্তে, এরকম একটা এনার্জি। কুইন অফ পেন্টিকাল, আপনি যে অনেক কিছু করেছেন ওনার জন্য, সেইগুলোকে উনি এই মুহূর্তে মিস করছে, মানে উনি সেগুলোকে বুঝতে পারছে। এখানে বারবার ব্যালেন্সের কার্ড আসছে, মানে আপনাদের মধ্যে না অনেকের কার্মা ব্যালেন্সের কার্ডও এসছে, কার্মা ব্যালেন্সও হচ্ছে। কুইন অফ পেন্টিকাল, আর এখানে এসছে হচ্ছে ফোর অফ ওয়ান্স। তো এখানে সেলিব্রেশন আপনার সাথে করতে চান, নতুনভাবে বিগিনিং। আপনার যে কুইন অফ পেন্টিকালের এনার্জি, আপনি যে খুব ওনাকে মানে ওনার জন্য অনেক কিছু করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, তো সেইগুলোকে এই মুহূর্তে উনি ফিল করছেন। অনেক দিয়েছেন, অনেক গিফট করেছেন, সেগুলোকে এই মুহূর্তে উনি ফিল করছেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.